দায়িত্বশীল জায়গায় থেকে বিভক্তি আনে ও গণ অভ্যুত্থান বিফলে যায় এমন বক্তব্য থেকে বিরত থাকতে অনুরোধ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সন্ধ্যায় বাংলা একাডেমিতে তারেক রহমান সংগ্রাম ও রাজনৈতিক যাত্রা গ্রন্থের প্রকাশনা অনুষ্ঠানে এই মন্তব্য তিনি করেছেন। বলেছেন, গোটা জাতি তারেক রহমানের দেশে ফেরার অপেক্ষায় আছে।
আন্দোলন, বিশৃঙ্খলা, মব তৈরি করা হয়েছে।
বাংলা একাডেমির আব্দুল করিম সাহিত্য বিশারদ মিলনায়তনে তারেক রহমান সংগ্রাম ও রাজনৈতিক যাত্রা গ্রন্থের প্রকাশনা অনুষ্ঠান। এতে যোগ দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি।
আমাদের আন্দোলনের ফসল হিসাবে
শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেন, ফ্যাসিস্ট সরকার পতনে যে ঐক্য গড়ে উঠেছিল তার সবচেয়ে বড় নায়ক ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
তিনি এই ঐক্য বিনষ্ট হওয়ার জন্য কোনোভাবেই রাজি নয়। এই ঐক্যকে আরো কঠিন এবং ইস্পাত কঠিন সুদৃঢ় ঐক্য নিয়ে আসার জন্য এখন পর্যন্ত আমাদেরকে পরামর্শ দিয়ে যাচ্ছেন।
মির্জা ফখরুল বলেন, নিন্দুকের কথা মিথ্যা প্রমাণ করে তারেক রহমান প্রবাসে থেকেই সংগ্রাম করেছেন এবং ফ্যাসিস্ট সরকার পতন আন্দোলন সফল করেছেন।
তারেক রহমান সাহেব যখনই আসবেন, এই দেশে পা রাখবেন, দেশের মধ্যে একটা অভূতপূর্ব ঐক্য সৃষ্টি হবে। ইতিমধ্যে নিজেকে তৈরি করছেন যে আসার পরে তিনি কিভাবে এই দেশকে নেতৃত্ব দেবেন, এই জাতিকে নেতৃত্ব দেবেন।
বিভক্তি সৃষ্টি হয় এমন বক্তব্য থেকে দায়িত্বশীল লোকদের বিরত থাকার আহ্বান জানান বিএনপি মহাসচিব।
এমন কোনো কথা বলবেন না যে কথার জন্য জাতি আবার বিভক্ত হবে। এমন কিছু কথা বলবেন না যাতে এই যে জুলাই আগস্টের কথা আপনারা বলছেন, সেই জুলাই আগস্টের যে অর্জন, সেই অর্জন সম্পূর্ণভাবে ব্যর্থ হয়ে যাবে, সেটা যেন না হয়।
কুয়েটের ঘটনার নিন্দা জানিয়ে সুষ্ঠু তদন্ত দাবি করেন মির্জা ফখরুল।
শক্ত করে দাঁড়িয়ে থাকবেন, কারণ আপনি ন্যায়ের পথে আছেন, সত্যের পথে আছেন।
শওকত মঞ্জুর শান্ত, Jamuna news, ঢাকা।